এমনিতে বছর খানেকের বেশি সময় ধরেই বাংলাদেশ এক ধরনের অস্থির, যে কোনো অভ্যুত্থানের পর, যা আসলে খুব বেশি অস্বাভাবিকও নয়। তবে ধারণা করা হচ্ছিল সময় যত গড়াবে পরিস্থিতি তত শান্ত হয়ে আসবে, কিন্তু তা আর হচ্ছে না। এবার অস্থিরতার শুরু গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে সেনা পুলিশের পিটুনির ঘটনায়। এরপরে এই নিয়েই দুই দফায় হামলা হলো জাতীয় পার্টির কার্যালয়ে, যা হঠকারী এবং পরিস্থিতি নাজুক করছে। রাজবাড়ীর ঘটনার উদ্বেগে যোগ করেছে নতুন মাত্রা। শুক্রবার ঢাকায় তিনটি স্থানে বিক্ষোভ করেছে আওয়ামী লীগ, যা গত এক বছরে নজিরবিহীন। দলটিকে নেপথ্য থেকে কেউ সমর্থন দিচ্ছে কিনা সেই নিয়েও প্রশ্ন উঠেছে। জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া শক্তিগুলো এখন বিভক্ত। জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি দেওয়ার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে বিএনপি। দলটি বলছে, নির্বাচনের আগে সাংবিধানিক সংস্কার করা যাবে না। আগামী সংসদে গঠিত সরকার পরবর্তী দুই বছরে সংবিধান সংস্কার করবে। জুলাই সনদের সব দল এই অঙ্গীকার করবে। নতুন সাংবিধানিক ব্যবস্থার প্রবর্তন বিপ্লব নয়, কু হিসেবে গণ্য হবে। জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে দেওয়া চিঠিতে এমন মতামত দিয়েছে বিএনপি। অন্যদিকে জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতির পক্ষে। এখন এই সনদে স্বাক্ষর নিয়েই অনিশ্চয়তা তৈরি হয়েছে। সব মিলিয়ে পরিস্থিতি ক্রমশ ঘোলাটে হচ্ছে।